হাই এভরিওয়ান, পূরবী কিচেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ রান্না করে দেখাবো গরুর মাংসের দম বিরিয়ানি, সবচেয়ে সহজ পদ্ধতিতে, একদম হোটেলের মতো বা বিয়েবাড়ির মতো স্বাদ পাবেন। বাসায় থাকা অল্প কিছু উপকরণে রান্নাটা করে নিতে পারবেন খুব সহজেই। ভাতগুলো হবে ঝরঝরে এবং মাংসগুলো হবে নরম এবং জুসি। আর এগুলো কিভাবে হবে সমস্ত টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এই রান্নাটি করার জন্য প্রথমে নিয়েছি 1 কেজি পরিমাণে বাসমতি চাল। চালটাকে ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখাটা খুবই জরুরি। 1 ঘন্টা ভিজিয়ে না রাখতে পারলেও আধা ঘন্টার জন্য হলেও ভিজিয়ে রাখতে হবে। তারপরে ভালো করে ছেঁকে নেব। আমি এখানে 1.5 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। এই মাংসটাকে যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতেই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়েছি 1/4 কাপ কাঁচা পেঁপে এবং 2টি কাঁচা লঙ্কা। এটাকে 1/4 কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। দিয়েছি বাসায় তৈরি 2 চা চামচ বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলাটা আমার এই চ্যানেলের অন্য একটি বিরিয়ানির ভিডিওতে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর দিয়েছি 1 টুকরো দারচিনি, 3টি থেতো করা এলাচ, 2টি লং। দিয়েছি 5-6টি গোলমরিচ, আর দিয়েছি 1/3 কাপ তেল। বেরেস্তা ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়েছি 1 কাপ দই এবং 1 চা চামচ চিনি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এখানে 1 কাপ বেরেস্তা করে রেখেছিলাম, সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা পরে দিব। এরপর এগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এভাবে মাখানোর পরে উপরে সমান করে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফিরে এলাম। এবার এই মাংসর সঙ্গে আরও কিছু উপকরণ অ্যাড করব। দিয়েছি 3টি আলু, আর দিয়েছি কিশমিশ এবং আলু বোখরা, দিয়েছি ঘি। এগুলো দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আলুটাকে একটু নিচের দিকে রাখতে হবে, কারণ এই মাংস আমরা আর নাড়াচাড়া করব না, এভাবে আবার ঢেকে রেখে দেব। মাংসটাকে এক সাইডে রেখে এখন ভাতটা রান্না করে নেব। তার জন্য একটি ডিশের মধ্যে আমি অর্ধেকটা পরিমাণে পানি দিয়ে তার মধ্যে দিয়েছি একটি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2টি লং, 2টি এলাচ, দিয়েছি 5-6টি গোলমরিচ, দিয়েছি 3 চা চামচ লবণ, আর দিয়েছি 3-4 টুকরো জয়ত্রী। এবার ঢেকে দিয়ে ফুটা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে গেছে। এখন এর মধ্যে ছেঁকে রাখা চালগুলো দিয়ে দেব।
চালগুলো কিন্তু আস্তে ধরতে হবে, নতুবা ভেঙে যাওয়ার ভয় থাকে। চালটা দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এ সময় চুলার জালটাকে হাই ফ্লেমে রাখতে হবে। তারপরে ঢেকে দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই সময় একটি দুধের মিশ্রণ করে নেব। তার জন্য নিয়েছি 1 কাপ দুধ। এর মধ্যে দিয়েছি কয়েক ফোঁটা জাফরান এসেন্স, দিয়েছি 2 টেবিল চামচ ঘি, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চিনি। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে এক সাইডে রেখে এদিকে ভাতটা ফুটে গেছে, আমরা দেখে নিচ্ছি। দেখুন ভাতটা কিন্তু 60% হয়ে গেছে। একদম নরম হবে না, কিন্তু একটু শক্ত শক্ত থাকবে, সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে ভাত থেকে পানিটাকে আলাদা করে নিতে হবে। তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু সেই মাংস মাখানো হাঁড়ির মধ্যে ভাতগুলোকে দিয়ে দিতে হবে। এই কাজটি কিন্তু খুব দ্রুত করতে হবে, তা না হলে ভাতটা আরও ফুটে যাবে। ভাতগুলো দিয়ে উপরে সমান করে দিতে হবে। সমান করে দিয়ে এর উপরে আমরা যে বাকি বেরেস্তাটা রেখেছিলাম সেই বেরেস্তাটা এই ভাতের উপরে ছড়িয়ে দিয়েছি। এরপর দিয়েছি সেই দুধের মিশ্রণটা। এভাবে একটি চামচের উপর করে ছড়িয়ে দিয়েছি, আপনারা হাত দিয়েও দিতে পারেন। তারপর দিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা। এবার এর উপরে একটি ফয়েল পেপার দিয়ে র্যাপ করে দিয়েছি। আপনারা চাইলে কিছু আটা পানি দিয়ে মেখে হাঁড়ির চারিপাশে লাগিয়ে দিয়ে ঢাকনাটা দিতে পারেন। এভাবে করে এখন দমে রান্না করে নেব। তার জন্য চুলায় আমি আগে থেকে একটি ফ্রাই প্যানের মধ্যে এভাবে পানি গরম হতে দিয়েছি। চুলায় হাঁড়িটা বসানোর পরে চুলার ফ্লেমটাকে হাই করে রাখতে হবে। কিছু সময় পরে ঢাকনাটা এভাবে ছুঁয়ে দেখতে হবে 30 সেকেন্ড এভাবে ধরে রাখা যায় কি না। যদি ধরে রাখা যায় তাহলে বুঝবেন আরও কিছু সময় জাল করতে হবে, হাই হিটে জাল করতে হবে। আর যদি ধরে রাখা না যায় তখন চুলার ফ্লেমটাকে লো থেকে একটু বাড়িয়ে রাখতে হবে। ঢাকনার উপরে এভাবে একটি ভারী কিছু দিয়ে 1 ঘন্টার জন্য দমে রাখতে হবে। 1 ঘন্টা পরে চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। হাতে যদি সময় থাকে তাহলে আরও 5-10 মিনিট এভাবে দমে রেখে দিতে হবে, তারপরে খুলে নিতে হবে। আমি খুলে নিলাম। কি সুন্দর গন্ধ বের হয়েছে। আমি সার্ভ করার আগে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। ভাতগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আমি এক টুকরো মাংস দেখানোর চেষ্টা করছি, যদিও অনেক গরম। মাংসগুলো খুব নরম হয়েছে এবং জুসি হয়েছে। এছাড়া খেতেও অনেক মজার।
অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। অনেক দাম দিয়ে বাইরে না খেয়ে বাসায় এভাবে যদি রান্না করেন সবাই খেয়ে মজা পাবে এবং সবাই যদি মজা পায় তাহলে আপনিও নিশ্চয়ই খুশি হবেন। ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। তাহলে এবার রাখছি, সবাই ভালো থাকবেন, গুড বাই।